গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি রাজ্য পুলিশের গ্রেফতার করেছে সুতি যার নাম এনজামুল হক এবং বাড়ি জাফারাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া সেই শুলিপাড়ার বাসিন্দা ঘটনার পর থেকে সে পলাতক ছিল তাকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে সেদিন যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে এই এনজামুল শুধু নেতৃত্ব দেয়াই নয় যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায় তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই এনজামুল এই ইনজামুলকে আমরা গ্রেফতার করেছি একই সঙ্গে বলতে চাই এই ঘটনার তদন্ত চলছে এই খুনের ঘটনার অন্য কেসগুলির তদন্ত তো চলছেই বিশেষত এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সরাসরি বা পরোক্ষভাবে তাদের কাউকে ছাড়া হবে না প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা প্রত্যেককে আমরা ধরব তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন এবং প্রত্যেককে ধরে দ্রুত চার্জশিট দিয়ে আমরা কোটে তাদের শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব সুনিশ্চিত করব। এইটা গেল তদন্তের কথা বাকি অনেকে হিংসার ঘটনার পর এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন অন্যত্র তাদের মধ্যে পঁচাশি জন এখনো পর্যন্ত আজকে সন্ধে আরও কিছু মানুষের ফিরে আসার কথা পঁচাশি জন বাড়ি ফিরে এসেছেন জেলা প্রশাসনের তরফে যারা চলিয়ে গিয়েছিলেন তাদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে এবং তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা নিরাপদে বাড়ি ফিরে আসুন আপনাদের পুলিশ স্কট দিয়ে নিয়ে আসা হবে এবং সুস্থভাবে নিরাপদে আগের মতো স্বাভাবিকভাবে তারা যাতে জীবনযাপন করতে পারেন তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে রাজ্য পুলিশের ক্যাম্প তো রয়েইছে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প রয়েছে যে ক্ষতিগ্রস্ত এলাকা তার সংলগ্ন এলাকায় এবং আমরা আশাবাদী আস্থা ফিরে এসছে এবং খুব দ্রুত আজকালের মধ্যে বাকি যারা ঘর ছাড়া হয়েছিলেন তারাও ধীরে ধীরে ফিরে আসবেন যেরকম বলছিলাম আজ সন্ধ্যের মধ্যেই আরও অনেকে ফিরে আসার কথা সামগ্রিকভাবে যদি দেখি শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে গত কয়েক দিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত নেই দোকানপাট বাজারহাট এগুলো খুলে যাচ্ছে সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে খুলছে এবং আমরা আশা করছি বাকি যেটুকু আছে সেটা আজ কাল পরশুর মধ্যে সম্পূর্ণ খুলে যাবে এবং সম্পূর্ণ স্বাভাবিক ছন্দে আবার শামশেরগঞ্জ ফিরে আসবে